শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ডাক্তার ইউনুস বলছিলাম, দি জার্মান হোমিও ক্লিনিক ও আমেরিকান হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগত। সম্মানিত শ্রোতাবৃন্দ, রমজান মাস ইবাদতের মাস, আসলে আমরা অতিরিক্ত সময় পাই না, যতটুকু সময় পাইছি আলহামদুলিল্লাহ একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। অবশ্যই এ বিষয়ে পূর্বে আলোচনা করেছি একবার, তবে এটা অবশ্য তৃতীয় পর্ব। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমাদের মূল টিপস হচ্ছে বন্ধ্যাত্ব, সন্তানহীনতা। বন্ধ্যাত্ব শুধু নারীদের নয়, পুরুষেরও বন্ধ্যাত্ব হতে পারে। বন্ধ্যাত্ব হলে আপনার কি হয়? সন্তানহীনতা, সন্তান হয় না, সন্তান জন্ম নেয় না, বা সন্তান জন্ম নেওয়ার মতো উপযুক্ত না, নারী পুরুষ উভয় হতে পারে। এই ক্ষেত্রে সম্মানিত শ্রোতাবৃন্দ, সম্মানিত যারা দর্শকবৃন্দ, বাচ্চা হওয়ার জন্য আপনি সঙ্গের উপর সঙ্গমের উপরে নির্ভরশীল নয়। আপনি অধিকক্ষণ, দীর্ঘক্ষণ ইন্টার ইন্টারকোর্স করবেন অথবা সহবাস করবেন, সঙ্গম করবেন, এটার উপর বাচ্চা কখনো নির্ভরশীল নয়। বাচ্চা আলাদা বিষয়, বাচ্চা আসা, বাচ্চা জন্ম নেওয়া ওটা আলাদা বিষয়। অনেকের ভুল ধারণাটা দূর করে দেওয়ার জন্য উক্ত বিষয়টি আলোচনা করলাম। সম্মানিত শ্রোতাবৃন্দ, বাচ্চা আসতেছে না, অনেকগুলো কারণ থাকে। বিশেষ করে যদি মেয়ে হয়, যদি উক্ত মেয়ের স্বামীর অথবা পিতা মহের গনোরিয়া থাকে, বাংলা যাকে আমরা প্রমেহ বলি, উক্ত দোষ থাকে, অথবা সিফিলিটিক সমস্যা থাকে, সিফিলিস থাকে, অথবা বড়দনের মেরুদণ্ডে মেরুদণ্ডে আঘাত থাকে, ইনজুরি হয়, অথবা হাতের নখে পায়ের নখে বড়দনে চেঁচা খায়, অথবা জরায়ুর বর্ধনের ত্রুটির কারণ ডিসফাংশন, ইরেগুলার মেন্স, অথবা মেন্সের স্বল্পতা ও অতিরিক্ত মেন্স, ভাঙ্গা, অনিয়মিত, মেন্সের ধরন ভিন্ন, ব্লাডের ধরন ভিন্ন, মেন্স ও জরায়ু গঠিত ডিসফাংশন উল্লেখযোগ্য কারণ। সম্মানিত শ্রোতাবৃন্দ, এই ক্ষেত্রে আমাদের এলোপ্যাথি যারা চিকিৎসক তারা আইইউআই একটা টেস্ট করে উন্নত ধরনের, আমাদের কোনো টেস্টের প্রয়োজন নাই। আমরা আগে বলছি homeopathy no diagnosis for remedy selection, লক্ষণীয় আমাদের দিশারি, লাক্ষণিক মতে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। হোমিওপ্যাথিতে কোনো টেস্টের প্রয়োজন হয় না, এটা আমাদের মূল বাহাদুর এই জায়গায়। আপনাদের টেস্ট করেন, কোনো ডায়াগনোসিস করেন, সেটা আমাদের কোনো সমস্যা নাই। এই ক্ষেত্রে আপনাদের মেন্টাল স্যাটিসফাইড হয়। সম্মানিত শ্রোতাবৃন্দ, টেস্ট আমাদের সহায়ক একটা ধারণা, এটা না হলে যে চিকিৎসা হয় না তা ঠিক না। লক্ষণে আমাদের আমাদের দিশাটি আমরা কন বিশেষ করে আমরা সেহগাল অথবা কনস্টিটিউশনাল পদ্ধতির যে চিকিৎসা করি সেটা আমাদের সবচেয়ে উত্তম। কনস্টিটিউশনাল হচ্ছে আপনার ধাতুগত, একটা রুগীর খুব সুন্দর গোলগাল চেহারা, ফর্সা, হাসি মুখে চলাফেরা করে, নম্রতা, ভদ্রতা, যার মাঝে কোনো রাগ নাই, সে কেউ কোনো কিছু বললে নীরবে কাঁদে, কোনো প্রতিবাদ করে না, শান্ত শিষ্ট, এটা একটা কনস্টিটিউশনাল ধাতুগত বৈশিষ্ট্য। একটা রোগী খুবই ক্ষিপ্র, খুবই রাগান্বিত, সহজে তার রাগ হয়, হাসি মুখ তার প্রায় থাকে না, সবসময় ক্রোধান্বিত থাকে, এটা হলো তার এই যে কনস্টিটিউশনাল, এই যে একটা ধাতুগত বৈশিষ্ট্য। ফিজিক্যাল ফিজিক্যাল অথবা মেন্টাল দুটাই সমন্বয়ে আর কি, এই জাস্ট এই এটাকে বলা হচ্ছে কনস্টিটিউশনাল। রোগীটা লম্বা, রোগীটা কালো, রোগীর শ্যামলা, রোগীর সুন্দরী বা বিভিন্ন ধরনের, এটা হচ্ছে কনস্টিটিউশনাল। আর সিমটমস হচ্ছে আদার্স অঙ্গভিত্তিক যে সমস্যাগুলা। এভাবে আমরা টোটালিটি অফ সিমটমসের উপর হোমিওপ্যাথি ওষুধটা সিলেকশন করে থাকি। মূল থিওরি আমাদের একটাই, রোগের নামে কাম নাই, লক্ষণই আমরা চাই।
সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সদৃশ বিধান আরোগ্য সাধন আমাদের মূল থিওরি। শ্রোতাবৃন্দ, এক্ষেত্রে পুরুষের যে বন্ধ্যাত্ব যে আমরা ব্যবহার করে থাকি, অনেক সময় পুরুষদের যে শুক্রাণু নির্গত হয় তাতে শুক্রাণু নীল থাকে, মোটো থাকে না, শুক্রাণুর সংখ্যা মোটো থাকে না। এই ক্ষেত্রে দুঃখজনক বিষয় হচ্ছে এই ধরনের কেসগুলা প্রায় আরোগ্য হয় না এবং হয় না, হইলেও খুব রেয়ার। আলহামদুলিল্লাহ, ভয়ের কারণ নাই, কিন্তু এই সব ধরনের রুগী প্রায় পাওয়াই যায় না। আমরা প্রায় যাদের সন্তান হচ্ছে না ওই ক্ষেত্রে আমরা প্রায় রুগীগুলো দেখি ওদের শুক্রাণুর সংখ্যা স্বল্প থাকে অথবা কম থাকে, উর্বর থাকে না, ফার্টাইল থাকে না, ফার্টাইল থাকে না, উর্বর থাকে না, মৃত অর্থাৎ কম থাকে। আলহামদুলিল্লাহ, কোনো ভয় নাই, ভয়ের কোনো কারণ নাই। এক্ষেত্রে চমৎকার ট্রিটমেন্ট আছে, খুব সুন্দর সুষ্ঠু সমাধান আছে, ভয়ের কারণ আলহামদুলিল্লাহ। বাচ্চা হয় না এই ক্ষেত্রে প্রায় পঁচানব্বই অথবা এইটি পার্সেন্ট এই সমস্যায় থাকে। স্বামীর শুক্রাণুর স্বল্পতা অর্থাৎ মৃত অনুর্বর থাকে আর কি। এই সম্মানিত শ্রোতাবৃন্দ, আমার কাছে শতাধিক হিস্ট্রি আছে। এই গত এক মাসের ভিতরে আমরা প্রায় তিনটা রুগীর সুসংবাদ পাইছি। একজনের পাঁচ বছর সন্তান হয় নাই, আলহামদুলিল্লাহ মাত্র এক মাস ওষুধ সেবনে আল্লাহ আল্লাহ পাক সাকসেসফুল করছে। আমাদের জাহাজ ভাড়া আমার কাছে পূর্ণ হিস্ট্রি বর্ণনা আছে, আমরা তাকে সবাই চিনি আলহামদুলিল্লাহ। আমরা গত এই মাসে তিনজনের সুখবর পাইছি ইনশাআল্লাহ। বাচ্চা হয় না, পাঁচ বছর ধরে তারা অনবরত চেষ্টা করে এই যে বন্ধ্যাত্বের সমস্যা আল্লাহ তাআলা সাকসেস করছে। এখন প্রেগনেন্ট রানিং। আমি দোয়া করি আল্লাহ তাআলা ওদেরকে সাকসেসফুল করে সুন্দর সুষ্ঠু জীবন নিয়ে যেন পৃথিবীতে আসে, এটাই কাম্য। সম্মানিত শ্রোতাবৃন্দ, এক্ষেত্রে কিছু কথা না বললে নয়। কিছু কথা হচ্ছে, আপনার কি সন্তান হচ্ছে না, নাকি আপনার সন্তান আসিতেছে, বারে বারে সন্তান পড়ে যায়, দেড় মাসে, দুই মাসে, তিন মাস, পাঁচ মাস, সাত মাস, ছয় মাস, বারে বারে সন্তান আসে, ঠিক নির্দিষ্ট সময়ে বাচ্চা পড়ে যায়, যাকে আমরা অ্যাবর্শন বলি অথবা গর্ভপাত বলি। কোনো ভয় নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে রোগ সৃষ্টি করেছে, উনি মাধ্যমে রেখেছে সুস্থতা আরোগ্যের।
নাম্বার টু, মোটো সন্তান আসিতেছে না, মোটো সন্তান আসিতেছে না। খুব সুন্দর সুচিকিৎসা আছে। এখন আর আমরা কাউকে বারে বারে প্রমাণ দিতে হবে সেটা আর আমাদের দরকার নাই, কারণ শত শত আমাদের প্রমাণ আমাদের হাতের নাগালে ইনশাআল্লাহ। হাতিয়ার বিভিন্ন প্রান্তে বাইরে শত শত হিস্ট্রি আমাদের কাছে আছে, যেটা আমরা আমাদের এখন আশেপাশে অঙ্গুলির মতো আমার কাছে প্রমাণ আছে, কেস হিস্ট্রি সহ আপনারা দেখতে চান। অথচ আলহামদুলিল্লাহ আর প্রমাণ দেওয়া লাগবে না। আমাদের আশেপাশে অনবরত বাচ্চা হয় না বছর বছর, এখন ইনশাআল্লাহ সন্তানের মা জননী। এগুলো আমরা সবগুলো ইনশাআল্লাহ ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। এবং আপনি একটা সন্তান হওয়ার পরে আর সন্তান আসিতেছে না, একটা সন্তান হয়েছে এখন আর সন্তান আসতেছে না, নির্ভয় ভয় নেই আলহামদুলিল্লাহ। সঠিক homoeopath চিকিৎসায় আপনার সফলতা ইনশাআল্লাহ সুনিশ্চিত। একটা সমস্যা আছে আমরা ভুগি অনবরত, আমি অসংখ্য ট্রিটমেন্ট দিচ্ছি আলহামদুলিল্লাহ, যাকে আমরা মৃতবৎসী বলি। মৃতবৎসী সন্তান দিন মাস সবই ঠিক, যথাসময়ে বিনা ক্লেশে বিনা কষ্টে সন্তান জন্ম নেয়, কিন্তু ভাগ্যের পরিহাস, ভাগ্যের পরিহাস, ভাগ্যের নির্মম পরিহাস, এই যে ললাটে তাদের প্রাণ নাই, ভাগ্য নাই, ওরা প্রাণ নিয়ে আসতে পারে না। এই মাত্র সন্তান জন্ম নিছে, একদম গরম, মনে হয় এখনই প্রাণবায়ু চলে গেছে, মনে হয় এখনই আছে, কিন্তু তার প্রাণ নাই, তাজা। এভাবে অসংখ্য অনবরত বাচ্চা এই পৃথিবীর আসে, তা কিন্তু তার প্রাণবায়ু নিয়ে আসতে পারে না। এটার কোনো কারণ নাই, এটা একটা সিফিলিটিক সমস্যা, সিফিলিটিক দোষ, সিফিলিটিক দোষ। আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অগণিত আল্লাহ তাআলা সফলতা দিছে। ওরা, আমরা ওদের জন্য দোয়া করি, ওরা আমাদের জন্য দোয়া করে ইনশাআল্লাহ। আরেকটা সমস্যা হচ্ছে সন্তান জন্মের পরে স্তনের, মায়ের স্তনে দুধ পান করে না। আপনি শত চেষ্টা করেও মায়ের স্তনে দুধ পান করতে পারবেন না, সে মারাই যাবে, খাবে না, মারা যাবে। কি করবেন আপনি? মারা যাচ্ছে। আমার কাছে প্রমাণ সহকারে প্রমাণিত, আমি নিজে ওই দিন রোগী ট্রিটমেন্ট দিয়েছি আলহামদুলিল্লাহ। একদিন বাঁচে, প্রায় একদিন এক ঘন্টা বাঁচে অথবা অর্ধ দিন বাঁচে, এরপর তারা মারা যায়। এভাবে বারবার সন্তান আসে, কিন্তু সন্তান বিনা ক্লেশে জন্ম নেয়, বিনা কষ্টে জন্ম নেয়, জন্মের পরে সন্তান বাঁচে না, যাকে বলা হয় মৃত বৎসী।
খুব সুন্দর সুষ্ঠু সমাধান আছে। আমার এই ভিডিও, আমার এই লিঙ্ক যারা এখন দেখছেন, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা হতাশা না হয়ে কোনো বিরূপ মন্তব্য না করে আপনাদের সততার সহিত মনের আবেগ কমেন্টসে আমাদেরকে জানাবেন, মতামত জানাবেন। এবং যারা আমাদের আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, আপনাদের সাবস্ক্রাইব আমাদেরকে অবশ্যই উৎসাহ দেয় এবং ইনশাল্লাহ সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যাবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা এই জাতীয় কোনো কেস হিস্ট্রি যদি কারো কাছে শুনেন, কারো কাছে পান, আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার অথবা জানেন, দয়া করে ওদের কাছে আমার এই ভিডিও লিঙ্কটা পৌঁছে দিবেন। কারণ আমাদের কাছে শত শত প্রমাণ, শত শত তাদের সন্তান বাঁচে না, পৃথিবীতে সন্তান আসার পরে সন্তান প্রাণবায়ু নিয়ে আসতে পারে নাই, অথবা বারে বারে অ্যাবর্শন, অথবা সন্তান মোটেও আসিতেছে না, এগুলা বর্তমানে সুন্দর সুষ্ঠু সমাধান আছে। অন্যান্য প্যাথির মতো টেস্টের ডায়াগনোসিসের লক্ষ লক্ষ টাকা শেষ করার দরকার নাই। আমরা শুধু ওষুধের মাধ্যমে আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট দিয়ে থাকি। আমরা মহান রবের নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওষুধের মাধ্যমে আরোগ্য করে থাকে। আপনারা কোনো হতাশা না হয়ে পূর্ণ শতভাগ বিশ্বস্ততার সহিত আপনারা আমেরিকান হোমিও হলে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকের জন্য রাখলাম। আল্লাহ সহায় থাকলে অথবা আল্লাহ তাআলা ইচ্ছে করলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।